কিবোর্ডের এক ক্লিকে ব্যাংকের সিকিউরিটি ভেদ করে কোটি কোটি ডলার হ্যাক করে নিচ্ছে একজন ভয়ঙ্কর হ্যাকার। এর সাথে যুক্ত আছে একজন প্রতিভাবান সাইবার হ্যাকার। একজন IT engineer এই রহস্য ভেদ করতে নিজেই পড়ে যায় মহাবিপদে। তো বন্ধুরা, চলো শুনে আসি আজকের গল্প। And welcome to my channel H R movie story. গল্পের শুরুতে আমরা টম নামে একজন বিখ্যাত হ্যাকারকে দেখতে পাই, যে তার বস ফেনকির কথা মতো হংকংয়ের মেনসিং ব্যাংকে হ্যাক করার চেষ্টা করছিল। মাত্র দশ মিনিটের মধ্যেই টম ওই ব্যাংকের সকল সার্ভার হ্যাক করে ফেলে এবং তার বস ফেনকির অ্যাকাউন্টে সকল টাকা ট্রান্সফার করতে থাকে। অন্যদিকে আমরা একটি বড় সাইবার সিকিউরিটি কোম্পানি স্কাই ম্যাজিককে দেখতে পাই, যারা এই সাইবার হ্যাককে আটকানোর চেষ্টা করছে। এই সাইবার সিকিউরিটি কোম্পানির সকল লোক টমের পিছনে লেগেছে, কারণ এই স্কাই ম্যাজিক হংকংয়ে থাকা সকল ব্যাংকের সিকিউরিটি নিশ্চিত করে থাকে, আর এজন্যই তারা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এই হ্যাকিংটি ঠেকাতে যাচ্ছে। স্কাই ম্যাজিকের সকল লোক টমের কাছে হার মেনে যাচ্ছিল। তারা অনেক চেষ্টা করেও টমকে থামাতে পারছিল না, যার কারণে টম দীর্ঘ সময় এই হ্যাক করে ব্যাংকের সকল টাকা নিয়ে নেয়। এদিকে আমরা জানতে পাই ফ্রেনকি হচ্ছে টমের বস, যে কিনা তার এজেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক করে সকল টাকা লুটে নিচ্ছে। স্কাই ম্যাজিকের একজন কর্মকর্তা তার বন্ধু কেলভিনকে ফোন করে। এদিকে জানতে পারি কেলভিনের মেয়ের হার্ট অপারেশন হয়েছে। দ্বিতীয়বার যখন কেলভিনকে ফোন করা হয় তখন কেলভিন অফিসে চলে আসে। কেভিন অফিসে এসে দেখে পুরো স্কাই ম্যাজিক টিম এই সার্ভার অ্যাটাক আটকাতে পারছে না। টমের স্কিল এদের থেকে কোনো অংশে কম নেই। কেভিন তখন ভাবতে থাকে সেও যদি সবার মতো তাকে আটকাতে চায় তাহলে পারবে না। এজন্য কেভিন তার নিজের তৈরি করা একটা সফটওয়্যার এক্স এই হ্যাকিং এর মধ্যে ইনস্টল করে দেয়। তখন কেভিনের হাতে সকল কন্ট্রোল চলে আসে, কারণ এক্স সফটওয়্যারটা কাজ করে যায়। এদিকে তার অফিসে সবাই তাকে বাহাবা দিতে থাকে, কিন্তু তার বস কেভিন এই হ্যাকিং এর মাস্টার মাইন্ড ছিল। সে কেলভিনের উপর খুবই রাগারাগি করে। এ সময় বেশিক্ষণ আর তার রাগ রাখতে পারে না, কারণ সে এটা না করলে ওই ব্যাংকের সকল টাকা হ্যাক হয়ে যেত। এরপরেও আমরা দেখি টম যতটা সময় ধরে হ্যাকিং করে আটকে রেখেছিল, এতে প্রচুর পরিমাণে টাকা তারা বের করে নিয়েছে। যতটা তাদের প্রয়োজন ছিল তার থেকে অনেক বেশি টাকা তারা এই ব্যাংক থেকে সরিয়ে ফেলেছে। এর পরপরই দেখা যায় শুধুমাত্র ফেনকি নয়, স্কাই ম্যাজিক কোম্পানির ম্যানেজার চ্যানও এই হ্যাকিং এর সাথে যুক্ত ছিল। স্কাই ম্যাজিক কোম্পানির ম্যানেজার চ্যান ফেনকিকে ডেকে জানতে চায় তাকে টাকার অ্যামাউন্ট বলে দেওয়া হয়েছিল, তার থেকেও বেশি টাকা কেন সেখান থেকে বের করলো। তখন ফেনকি বলে, আমার কিছু টাকার প্রয়োজন ছিল, যে কারণে আমি অতিরিক্ত টাকা বের করেছি। এটা শুনে চ্যান খুব রেগে যায় ফেনকির উপরে। এরপরে দেখা যায় পল নামে একটি লোক যে কিনা এই সাইবার অ্যাটাকটি করিয়েছে। পল ফেনকি ও চ্যানকে ভয়ভীতি দেখিয়ে এই কাজটি করিয়েছে। তাহলে বোঝা যায় এই গল্পে বাপের উপরেও বাপ আছে। পল জানতে চায় যে টার্গেটের বেশি টাকা কেন তোমরা এই ব্যাংক থেকে বের করেছো। চ্যান এটার কোনো উত্তর দিতে পারে না। চ্যান এই প্রশ্নের উত্তর দিতে না পারলে পল তার ভাইকে ধরে নিয়ে আসে এবং এখানে তাকে মেরে ফেলার হুমকিও দেয়। তখন চ্যান বলে, এই কাজে আমার কোনো হাত নেই, ফেনকি এটা করিয়েছে। তখন সে চ্যানকে বলে, তুমি ফেনকির পুরো পরিবারকে ডিনারের জন্য ইনভাইট করো। এরপরে চ্যান ফেনকিকে তার পুরো পরিবার নিয়ে তার বাসায় ইনভাইট করে। ফেনকি তার পরিবার নিয়ে গাড়িতে করে চ্যানের বাসার দিকে যাচ্ছিল। তখনই পল তার হ্যাকার গ্রুপ দিয়ে ফেনকির গাড়ির পুরো কন্ট্রোল নিয়ে নেয়। গাড়ির স্পিড পুরো একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে দেয়, ব্রেকিং সিস্টেমকে অচল করে দেয়। এক পর্যায়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে। ওই জায়গায় ফেনকির ছেলে মেয়ে মারা যায়। এরপরে দেখা যায় হ্যাকারদের দিয়ে ওই গাড়িটাকে ব্লাস্ট করে ওইখানেই ফেনকিকে মেরে ফেলে। ওই গাড়ি অ্যাক্সিডেন্টের দৃশ্য পলের লোকজন ভিডিও করে চ্যানকে পাঠিয়ে দেয় এবং তাকে ফোন দিয়ে বলে, আমার সাথে বেইমানি করলে কি পরিণতি হতে পারে সেটা তুমি নিজ চোখে দেখে নাও। তখন চ্যান চিন্তা করে সে খুব খারাপ লোকের সাথেই কাজ করছে। চ্যান তখন চিন্তা করে পল তাকে এক নিমেষের মধ্যেই শেষ করে দিতে পারে। ফেনকির মৃত্যুর পরে পল তাকে ফেনকে জায়গায় বসিয়ে দেয় এবং তাকে একটা সুন্দর বাড়িও গিফট করে। এরপরে দেখা যায় কেভিন চ্যানকে বলছে তার মেয়ের অ্যাডমিশন করা সম্ভব হচ্ছে না, কারণ একজন ডাক্তার তার কাছে পাঁচ মিলিয়ন ডলার ঘুষ চায়, যেটা দেওয়া তার পক্ষে কোনোভাবে সম্ভব নয়। কেভিন রাগ করে পুরা স্কুলের সার্ভার হ্যাক করতে চায় এবং তার মেয়ের অ্যাডমিশন অ্যাকসেপ্ট করাতে চায়। মাঝপথে সে ভাবে এটা ইলিগাল, এজন্য সে আর এই কাজটি করে না। কিন্তু পরবর্তীতে দেখা যায় কেভিনের অ্যাকাউন্টে অনেকগুলো টাকা চলে এসেছে এবং লুকিয়ে লুকিয়ে কে যেন তার মেয়ের অ্যাডমিশনটা করিয়ে দিয়েছে। কেভিন কিছুদিন পরে এই ঘটনার মূল কাহিনী বুঝতে পারে। চ্যান তাকে ডেকে নিয়ে বলে, আমি এই সাইবার অ্যাটাকটি করিয়েছিলাম, যে কারণে আজ তোমার অ্যাকাউন্টে কোটি ডলার যুক্ত হয়েছে এবং তোমার মেয়ের অ্যাডমিশনও হয়ে গেছে। সে তাকে চ্যানের দলে কাজ করার জন্য বলে। কেভিন এই প্রপোজালে কোনো মতেই রাজি হয় না এবং সে চ্যানকে বলে সে সব পুলিশকে বলে দেবে। তখন চ্যান বলে, কেভিন তুমি একটা সময় ব্যাংক হ্যাক করতে। চ্যান বলে, কেভিন তুমি আমার সাথে যুক্ত হলে আমরা পুরো পৃথিবীতে রাজত্ব করব। কেভিন তাকে পাত্তাই দিচ্ছিল না এবং তার গোপন ডিভাইস দিয়ে চ্যানের সকল কথা রেকর্ড করে ফেলে। চ্যান বিষয়টি বুঝতে পারে এবং ওই ডিভাইসটি তার কাছ থেকে নিয়ে সে পানিতে ছুঁড়ে ফেলে। পরের দিন কেভিন যখন বাড়ির দিকে যাচ্ছিল, পুলিশ তখন তার পথ আটকায় এবং তাকে থানায় ধরে নিয়ে যায়। তার কাছে জানতে চায় তোমার অ্যাকাউন্টে এত টাকা কিভাবে আসলো। এই পুলিশ অফিসার চ্যানকে সন্দেহ করত, কিন্তু এখন সে কেভিনকেও সন্দেহ করে। কেভিন পুলিশকে বলে, এই বিষয়ে আমি কিছুই জানি না। আসল ব্যাপারটা এখানেই বোঝা যায় চ্যানের অফারে রাজি না হয় সে কেভিনকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। কেভিন পুলিশকে জানায়, আমি পুরোপুরি নির্দোষ, কিন্তু আমার হাতে কোনো প্রকার প্রমাণই নেই। যদি আপনারা আমাকে কিছুটা সময় দেন তাহলে আমি প্রমাণ ব্যবস্থা করব, নিজেকে নির্দোষ প্রমাণ করব। পুলিশ কেভিনকে সময় দিয়ে ছেড়ে দেয়। কেভিন চলে যায় তার অফিসে। ঠিক তখনই দেখা যায় চ্যান তার হ্যাকার টমকে দিয়ে আরেকটা নতুন ব্যাংক হ্যাক করানোর ব্যবস্থা করছে। চ্যানের কথা মতো টম আবারও কাজ শুরু করে দেয়। তাদের টার্গেট এবার দুই মিলিয়ন ডলার। কেভিন তখন বুঝতে পারে যে এগুলো চ্যানেরই কাজ। কেভিন সুযোগ পেয়ে এই সকল ঘটনাটি পুলিশকে জানায় এবং এই হ্যাকটি আটকানোর জন্য পুলিশকে সহায়তা করে। কেভিন এই হ্যাকটি আটকানোর জন্য তার তৈরি করা এক্স সফটওয়্যারটিকে আপডেট করে। কেভিনের এই এক্স সফটওয়্যারটি যে কোনো হ্যাকারের তথ্য সহজেই বের করে নিয়ে আসে। কেভিন এই সকল তথ্য একত্র করে পুলিশ স্টেশনের দিকে যাবে, ঠিক তখনই চ্যানেল লোকরা তাকে আটকে দেয়। কেভিন মারাত্মকভাবে আহত অবস্থায় কোনোভাবে পুলিশ স্টেশনে পৌঁছে যায়। পুলিশকে সব তথ্য ঠিক দেবে, তখনই কেভিনের ওয়াইফ এসে বলে, আমাদের মেয়েকে কেউ যেন কিডন্যাপ করেছে আর কিডন্যাপাররা একটা মেসেজ রেখে গেছে, সেটা হচ্ছে যদি তোমার মেয়েকে জীবিত পেতে চাও তাহলে তোমার কাছে থাকা সকল ডেটা আমাদের হাতে পৌঁছে দাও। তখন কেভিন উপায় না পেয়ে সকল ডেটা নিয়ে চ্যানের কাছে চলে যায়, তার হাতে তুলে দেয় সকল ডেটা। চ্যান কেভিনকে বলে, তুমি তোমার মেয়েকে বাঁচাতে চাইলে সকল সিস্টেম ডিলিট করে দাও। কেভিন তখন একটু চালাকি করে তার মেয়ের হাতে থাকা ঘড়ি ট্র্যাক করে লোকেশন জানার পরে তার ওয়াইফকে পাঠিয়ে দেয় সেখানে, তার মেয়েকে উদ্ধার করায়। এরপরে দেখা যায় পুলিশ কেভিনের স্ত্রীকে গ্রেফতার করেছে, কারণ তারা বুঝতে পেরেছে কেভিন উপযুক্ত প্রমাণ থাকা সত্ত্বেও এটা পুলিশের হাতে দেয়নি। কেভিন তখন পুরোপুরি ভেঙে পড়ে, কারণ তার ভুলের কারণে আজকে তার ফ্যামিলিকে সাফার করতে হচ্ছে। সাহসী কেভিন তখন আবার ঘুরে দাঁড়ায়। যেহেতু তার কাছে কোনো প্রমাণ নেই, তাই চ্যানের বিরুদ্ধে সে প্রমাণ সংগ্রহ করতে মরিয়া হয়ে ওঠে। কেভিন চ্যানের একটা বন্ধু ডেভিডের সহায়তা নেয়। যেহেতু কেভিনের কাছে পুরনো কোনো প্রমাণই নেই এবং নতুন প্রমাণ সংগ্রহ করার জন্য কেভিন চ্যানের পুরো ফোনটাকে হ্যাক করে নেয়, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন হ্যাক করে তথ্য সংগ্রহ করতে থাকে। কেভিন চ্যানের মোবাইল হ্যাক করে খুঁজতে খুঁজতে সে তার পুরনো ডাটাগুলো রিসার্চ করে দেখে চ্যান অনেক আগে থেকেই মাফিয়া ডন পলের সাথে কাজ করে। সে তখন পলকে ট্রেস করা শুরু করে। এরপরে দেখা যায় পলের গাড়িতে থাকা সিসি ক্যামেরা হ্যাক করে সে পলকে ট্রেস করতে থাকে। ওই সিসি ক্যামেরা হ্যাক করে জানতে পারে পল এখন একটি গলফ স্টেডিয়ামে আছে। আর কিছুক্ষণের মধ্যে ওখানে চ্যান চলে আসে। চ্যান খুব ভাগ্যবান, কারণ তার বিরুদ্ধে কোনো প্রকার প্রমাণ কেউ সংগ্রহ করতে পারেনি, তাই পুলিশও তার বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নিতে পারে না। এখানে অবাক করে দিয়ে চ্যান তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য পলকে গুলি করে মেরে ফেলে, যেটা কেভিন ওই সিসি ক্যামেরা ফুটেজের মাধ্যমে তথ্য সংগ্রহ করে ফেলে। এবার কেভিনের কাছে চ্যানের বিরুদ্ধে প্রমাণ আছে। কেভিন এটা সংগ্রহ করে সাথে সাথে পুলিশের কাছে পাঠিয়ে দেয় এবং পুলিশ দ্রুতই অ্যাকশনে চলে আসে। চ্যান কিছুক্ষণের মধ্যে বোঝা যায় তার ফোন ট্রেস করে পুলিশ তাকে খুঁজছে। তখন সে তার ফোনটা ফেলে দেয় আর কেভিন চ্যানকে কোনোভাবেই ট্র্যাক করতে পারছিল না। কেভিন কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে মনে পড়ে একটি ওষুধের কথা, যেটা তার মেয়েও ব্যবহার করে। ওই ওষুধ কোম্পানি সার্ভার হ্যাক করে কেভিন চ্যানের লোকেশন ট্র্যাক করে ফেলে এবং সে সেখানে চলে যায় একটি পুরনো বাড়ি। সেখানে গিয়ে দেখে চ্যানের ভাই এখনো মারা যায়নি, কিন্তু তার অবস্থা খুবই খারাপ। কেভিন ওই লোকেশনটাও পুলিশের কাছে দিয়ে দেয়। তখন পুলিশ আর কেভিন ওই লোকেশনে পৌঁছে যায়। গিয়ে দেখে তার ভাইয়ের অবস্থা খুবই খারাপ। পুলিশের আগে পৌঁছে যায় এবং চ্যান তাকে দেখে ফেলে। দেখার সাথে সাথে চ্যান তাকে গুলি করে। দুজনের মধ্যে খুব হাতাহাতি হয়। এক পর্যায়ে চ্যানের একটা গুলি যে লাগে তার ভাইয়ের গায়ে, জায়গায় তার ভাই মারা যায়। চ্যান যখন লক্ষ্য করে তার ভাই মারা গেছে, তখন সে কেভিনকে মারার জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু পুলিশ ঠিক সময় সেখানে পৌঁছে যায়, যে কারণে কেভিন ভাগ্যক্রমে জানে বেঁচে যায়। এরপরে আমরা দেখতে পাই কেভিন তার মেয়েকে কম্পিউটারে কোডিং শিক্ষা দিচ্ছে, আর তার মেয়ে তার বাবার মতোই একজন এক্সপার্ট হয়ে উঠছে। আর এখান থেকেই এই মুভির শেষ হয়ে যায়। বন্ধুরা, ভালো লাগলে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি নিয়ে আসবো আপনাদের জন্য নতুন কোনো মুভির নতুন গল্প। তো সবাই ভালো থাকুন।